হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ মশিউর রহমান মামুন। আজ বাংলাদেশের খুব কমন একটি সমস্যা নিয়ে আলোচনা করব, তা হচ্ছে ওজন অথবা অবেসিটি। এখন এগুলো মানুষের খুব কমন একটি সমস্যায় দাঁড়িয়েছে ওজন বেড়ে যাওয়াটা। কারণ আমরা হচ্ছে প্রতিদিন অফিস করছি অথবা যে যাই চাকরি করছি না কেন, আমরা হাঁটছি না অথবা আমরা যে ফিজিক্যাল এক্সারসাইজ অথবা ব্যায়াম সেটা করা হয় না। এ কারণে দেখা যায় যে প্রতিটি মানুষের ওজন দিন দিন অনেক বেড়ে যাচ্ছে। সে ওজন কমানোর জন্য অনেক অনেক ধরনের পদ্ধতি ইউজ করে থাকেন ফেসবুক অথবা ইউটিউব দেখে। কিছু কিছু পদ্ধতি আছে যেগুলো শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক, বিশেষ করে কিটো ডায়েট। তাই আমি শুরুতে বলবো অন্তত কিটো ডায়েট করতে যাবেন না, কারণ কিটো ডায়েট করতে গেলে আপনার শরীরে বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে। আর আপনার ওজনকে সবসময় কন্ট্রোলে রাখতে হবে। ওজন কন্ট্রোলে না রাখলে কি হবে, আপনার হাই প্রেশার, ডায়াবেটিক্স এবং কোলেস্ট্রল বেড়ে যেতে পারে, যা থেকে মারাত্মক ধরনের স্ট্রোক অথবা হার্ট অ্যাটাক পর্যন্ত হয়ে যেতে পারে। তাই আমাদের কাছে যখন রোগীরা আসে আমরা প্রথমে বলি যে আপনার ওজনটাকে কন্ট্রোল করতে হবে। মনে রাখতে হবে ওজন কমানোর জন্য বাজারে অনেক ধরনের ওষুধ পাওয়া যায়, সব ধরনের ওষুধ খাওয়া যাবে না, কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তাহলে ওজন কমাতে হলে কী করতে হবে? প্রথম হচ্ছে আপনাকে যা করতে হবে তা হচ্ছে প্রতিদিন আপনাকে একটা হাঁটার আর একটা টাইম বের করতে হবে। অর্থাৎ আপনি দিনে যে কোনো একটা সময় অন্তত কমপক্ষে 30 মিনিট এমনভাবে হাঁটবেন যাতে শরীর থেকে ঘাম বের হয়। সপ্তাহে 7 দিন না পারলেও কমপক্ষে 5 দিন। এ হচ্ছে এক। দুই নম্বর হচ্ছে খাওয়া দাওয়া কন্ট্রোল করা। খাওয়া দাওয়া কন্ট্রোল বলতে অতিরিক্ত চর্বি জাতীয় খাবার, অতিরিক্ত তৈলাক্ত খাবার, বাইরের খাবার, ফাস্ট ফুড জাতীয় খাবার, অতিরিক্ত সফট ড্রিঙ্কস, এগুলো খাওয়া আপনাকে টোটালি বন্ধ করতে হবে। আপনাকে খাওয়া দাওয়ার মধ্যে গরু মাংস, খাসির মাংস, চিংড়ি মাছ, ডিমের কুসুম, দুধের সর, এগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। আর বিড়ি, সিগারেট যদি কারো খাওয়ার অভ্যাস থাকলে এগুলোকে টোটালি পরিহার করতে হবে। তাহলে এক নম্বর হচ্ছে আপনার হাঁটা, দুই নম্বর হচ্ছে খাওয়া দাওয়া কন্ট্রোল করা, তিন নম্বর হচ্ছে ওষুধ। বাজারে বর্তমানে খুব কিছু ম্যাজিক ড্রাগ রয়েছে যে ওষুধগুলো ওজন কমাতে অত্যন্ত সহায়ক। আমরা আগে রোগীদেরকে মেটফরমিন অথবা অরলিস্ট্যাট বিভিন্ন ধরনের ওষুধ প্রেসক্রাইব করতাম, যেগুলো রোগীদেরকে বিভিন্ন ধরনের সাইড ইফেক্ট দেখা দিত। তাই এখন বর্তমানে ওষুধ খুব কমই প্রেসক্রাইব করা হয়। তাহলে বর্তমানে বাজারে কোন ওষুধ রয়েছে যেটা ম্যাজিকের মতো কাজ করছে? আপনারা হয়তো বা খেয়াল করেছেন যে হলিউড অথবা বলিউডে বিভিন্ন নায়ক নায়িকারা দেখা যাচ্ছে যে 6 মাস অথবা 8 মাসে তাদের ওজন অন্তত 15 থেকে 20 কেজি কমাচ্ছে শুধুমাত্র একটা ইঞ্জেকশন দিয়ে। সেটা কি? সেটা হচ্ছে সারা ওয়ার্ল্ড ওয়াইড বর্তমানে যেটা সবচেয়ে বেশি প্রচলিত দুইটা ইনজেক্টেবল ড্রাগ, একটা হচ্ছে সিমাগ্লুটাইড, একটা হচ্ছে টিরজেপাটাইড। সিমাগ্লুটাইড এবং টিরজেপাটাইড মনে রাখতে হবে দুইটাই যদিও ডায়াবেটিসের জন্য তৈরি করা, কিন্তু দুইটা হচ্ছে অবেসিটির ক্ষেত্রে অত্যন্ত কার্যকর এবং তা প্রমাণিত। মনে রাখতে হবে দুইটি ইঞ্জেকশান অবশ্যই অবশ্যই সবাই নিতে পারবেন, তার কিছু ক্রাইটেরিয়া রয়েছে। বিশেষ করে আমরা একটা বিএমআই হিসাব করে থাকি রোগীদের ক্ষেত্রে, যাদের বিএমআই 30-এর উপরে তারা সরাসরি ওষুধটা নিতে পারবেন, আর যাদের বিএমআই 27-এর উপরে তারা হচ্ছে 27-এর উপরে যদি থাকে, পাশাপাশি যদি হাই প্রেশার এবং ডায়াবেটিস অথবা কোলেস্ট্রল বেশি থাকে তাহলে কি করা যাবে, এই ইঞ্জেকশন দুইটা নেওয়া যাবে।
ইঞ্জেকশন দুটো নেওয়ার পদ্ধতি খুবই সহজ। সাধারণত আমরা ইনসুলিন যেভাবে নিয়ে থাকি সেভাবেই চামড়ার নিচে দেওয়া হয় এবং আটটার সবচেয়ে বেশি সুখবর হচ্ছে সপ্তাহে একটা করে নিতে হয়। যেমন আপনি যদি প্রতি শুক্রবার একটা নেন, তাহলে পরবর্তী শুক্রবার, এর পরের শুক্রবার এভাবে নিতে হয় এবং ডোজটাকে পর্যায়ক্রমে আস্তে আস্তে বাড়াতে হয়। তাও আমি আগে বলেছি, একজন অবশ্যই রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ ব্যতীত কোনোভাবে নেওয়া যাবে না। এই দুটি ইঞ্জেকশন মোটামুটি প্রায় একই রকমভাবে শরীরে কাজ করে। তা কীভাবে? আমরা যে খেয়ে থাকি, খাওয়ার টেন্ডেন্সিটাকে কমিয়ে দেয়, খাবারটাকে হজম হতে খুব সাহায্য কম করে এবং খাবারটা আপনার কাছে মনে হয় যে আপনার পেট ভর্তি আছে, আপনার খাওয়ার টেন্ডেন্সিটা কমে যায়। এ হচ্ছে একটা ব্যাপার। আর আরেকটা হচ্ছে যে কারা কারা দিতে পারবেন না। কিছু কিছু রোগ আছে যেদের ক্ষেত্রে সাধারণত এই ইঞ্জেকশনটা দেওয়া যাবে না। এক হচ্ছে যাদের ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সমস্যা রয়েছে, যাদের ফ্যামিলি হিস্ট্রিতে থাইরয়েড ক্যান্সারের হিস্ট্রি রয়েছে এবং যারা হচ্ছে MEN man নামে একটি রোগ রয়েছে, রোগটাতে ভুগে থাকেন, তাদেরকে কী করা যাবে না, এই ইঞ্জেকশনটা দেওয়া যাবে না। ইঞ্জেকশনটার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তা খুবই সামান্য। সেটা হচ্ছে আপনার পেট একটু ভর্তি ভর্তি মনে হতে পারে, একটু নশিয়া ভমিটিং হতে পারে, একটু পাতলা পায়খানা অথবা কনস্টিপেশন হতে পারে। এছাড়া মেজর অন্য কোনো কমপ্লিকেশন এখন পর্যন্ত পাওয়া যায়নি। তাই আসুন, যারা ওজন কমাতে চান তারা হচ্ছে এক্সারসাইজ করতে হবে, খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হবে, পাশাপাশি এই ইঞ্জেকশনটা নিতে পারেন একজন রেজিস্টার্ডকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে। ওজন কমতে বাধ্য আশা করি। আমি ইঞ্জেকশনটার নাম আবারও বলছি, বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, তবে জেনারিক নেম হচ্ছে সিমাগ্লুটাইড এবং টিরজেপাটাইড, সিমাগ্লুটাইড এবং টিরজেপাটাইড। তাই আসুন আমরা চেষ্টা করি অন্তত ওষুধের পাশাপাশি রেগুলার একটু ব্যায়াম করে, খাওয়া দাওয়া কন্ট্রোল করে আমরা আমাদের ওজনটা কমানোর জন্য। আসসালামু আলাইকুম।